অনেক সময় দেখা গেছে যে আমরা মোবাইলে ফ্ল্যাশ করে থাকি, তো ফ্ল্যাশ করলে আমরা মোবাইল খুলতে পারে না, তো উইথাউট অ্যাকাউন্ট, ঠিক আছে। আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্ট জানেন বা সব কিছু অথেন্টিক থাকে, তো কিভাবে খুলবেন? এখন নতুন যে samsung মোবাইলগুলো বার হচ্ছে এগুলো একটু কঠিন, নিয়ম মেনে খুলতে হয় বা অনেকেই বুঝে না, ইংলিশ জানে না, তাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও, ঠিক আছে। প্রথমত আপনি মোবাইল যদি ফ্ল্যাশ করেন, আপনাকে স্টার্ট করতে হবে, এগ্রি করতে হবে। তো এখানে সেট আপ ম্যানুয়ালি এখানে ক্লিক করতে হবে। তো আপনি যদি ওয়াইফাই অন করতে চান তাহলে ওয়াইফাই এখানে টার্ন অফ হয়ে যাবে, যদি অন করতে চান তাহলে এখানে ওয়াইফাই অন করতে পারবেন। তো আমাদের ওয়াইফাই অন করার কোনো দরকার নাই। যদি আপনার ফোনে জিমেল থাকতো, আমি তো এখন জিমেল ডিলিট করে দিয়েছি, সেজন্য এখন আমার উইথাউট অ্যাকাউন্ট মোবাইলটা, ঠিক আছে। তো স্কিপ দিতে হবে আপনাকে, নেক্সট দিতে হবে। তো গুগল সার্ভিস, তো আমার এখানে অ্যাকাউন্ট নাই দিই দেখতেছি, তো এই জন্য এটা আসছে। তো এখানে অ্যাকসেপ্ট করতে হবে আপনাকে। অ্যাকসেপ্ট করলে আপনি পাসওয়ার্ড দিবেন, ফিঙ্গার দিবেন, প্যাটার্ন দিবেন, কোনটা দিতে চান দিতে পারবেন। তো আমি কিছু দিব না এখন, আমি যা দেখাতেছি এই জন্য আমি স্কিপ দিতেছি। স্কিপ এনিওয়ে এখানে ক্লিক করলাম। তো এখানে প্লিজ ওয়েট, আপনাকে একটু ওয়েট করতে হবে, আবার 2-3 সেকেন্ড এরকম। তো আপনি তাহলে স্মার্ট টিউটোরিয়াল এটা অফ করে নেক্সট বাটনে ক্লিক করতে পারেন। তো এখানে লেখা আছে forget password or don't have an account. তো আপনি চাইলে একটা samsung অ্যাকাউন্ট খুলতে পারবেন, বা আপনি যদি থাকে তাহলে আপনি এখানে ক্লিক করলেই একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আমি don't have any account দিব। তো set up let's in setting, তো আমি পরে সেট আপ করবো, ঠিক আছে, সব কিছু। তো আপনি samsung অ্যাকাউন্টটা সাইন ইন করতে হলে এখানে সাইন ইন, আপনার যদি অ্যাকাউন্ট থাকে, তো আমার অ্যাকাউন্ট নাই, তো আমি স্কিপ দেব। তো ডার্ক মোড আর লাইট মোড, তো আমি লাইট মোডে অন করব। তো হয়ে গেছে ফিনিশ। এ হচ্ছে যে ফ্ল্যাশ করলে মোবাইল একটা কীভাবে সেট আপ করতে হয়।